আল্লাহ বলেন, হাবিব, কুল কায়নাত আমাকে রাজি করতে চায়, চাই কি চায় না? আপনি বাবা আদমকে জিজ্ঞেস করেন, ও আমার বাবা, তিনশত বছর কেঁদেছেন, দুই চোখের মাঝখানে নদীর মতো দাগ হয়ে গেছে, কাঁদলেন কেন? বাবা আদম বলবে, আমার মালিককে রাজি করার জন্য। এতে কোনো সন্দেহ আছে? হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে ঢুকে গেছে। আপনি কেমন জিনিসটা একটু ভেবে দেখেন, সমুদ্রে পড়লে আমাদের চিৎকার চেঁচামেচিতে থাকা যাবে? ইউনুস আলাইহিস সালাম সমুদ্রে পড়ে গেলেন, মাছ ওনাকে বক্ষণ করে ফেলেছে, মাছের পেটের ভেতরে ঢুকে গেছে, সেখানেও বলছে লা ইলাহা ইল্লা আনতা। আমার মালিক বলে, ইউনুস তুমি কোথায় জানো? ইউনুস বলে, মালিক কোথায়? তুমি ফি বাতনিল হুত, তুমি মাছের পেটের ভেতরে। ইউনুস ডাক দিয়ে বললেন, মালিক, পাহাড়ের চওড়াই যদি রাখতে চাও পাহাড়ের চওড়াই রেখে দাও, সমুদ্রের মাঝখানে যদি ছেড়ে দাও সমুদ্রের মাঝখানে ছেড়ে দাও, জঙ্গলে যদি ছেড়ে দাও তাও মানবো, তারপরেও তোমার জিকির করতে করতে আমি ইউনুস তোমাকে রাজি করে ফেলবো। তাহলে ইউনুসের মতো নবী বলছেন, মালিক তোমার রাজি করতে চায়। খলিলকে নমরুদ আগুনে ফেলে দিচ্ছে। আমার মালিক বলেন, জিবরিল, আগুনে কে পড়ছে? আপনার বন্ধু ইব্রাহিম পড়ছে, গিয়ে দেখো না কিছু লাগবে কিনা। জিবরিল আমিন চলে আসলেন, ডাক দিয়ে বললেন, আপনি কোথায় জানেন? সে কোথায়? সে ফিন্নার, আগুনে পড়বেন, আগুনের কাজ জ্বালিয়ে দেওয়া, ছাই করে ফেলা। হাল্লাকা হাজা, কোন সাহায্য লাগলে বলেন, ছয়শো পাকার এক পাকার বাড়ির চুটে আমি জিবরিল আগুন নিভাইয়া ফেলবো। শুধু আমাকে বলেন হাল্লাকা হাজা, কিছু লাগবে? হযরতে খলিল বললেন, লাহ, আমার কিছু লাগবে। তখন জিবরিল বলেন, কিছু তো আমার থেকে নিলেন না, মালিকরে কিছু বলবেননি? না। কেন? আমি যে আগুনে পড়ছি এটা আমার এক্সামিনেশন, এটা আমার ইমতিহান, এটা আমার ইবতালা, এটা আমার পরীক্ষা। খলিল আগুনে পুড়ে ছাই হয়ে যাবে, এরপরেও রহমানকে রাজি করবে। হযরতে আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেছে। আমি অসুখ হলে বলি আমার অসুখ। আইয়ুবকে আল্লাহ জিজ্ঞেস করছেন, কাইফা হালুক, আইয়ুব কেমন আছো? আইয়ুব বলেন, আলহামদুলিল্লাহ বিখায়ের, মালিক বড় ভালো আছে। বিছানায় শুয়ে গেছে, লড়তে পারে না। মালিক বলে, কেমন আছো? আইয়ুব বলেন, বড় ভালো আছি। গায়ের মধ্যে পোকা চলে এসেছে। মালিক বলে, কেমন আছো? সে বড় ভালো আছি। পোকা মাংস খেতে শুরু করেছে। আল্লাহ বলে, আইয়ুব কেমন আছো? আইয়ুব বলেন, বড় ভালো আছি। আমার মালিক বলে, ধৈর্য কারে কয়? আইয়ুব তোমার থেকে মানুষ শিখবে। অসুস্থ হলা তাও বলো ভালো আছি, তুমি প্রায় শুয়ে শুয়ে গেছো তাও বলছো ভালো আছি, পোকা তোমারে খাচ্ছে এরপরেও বলছো ভালো আছি। আইয়ুব মালিক রাজি হয়ে গেছে, কি চাও চাও না, আজকে দিয়ে দিব। আইয়ুব বলে মালিক অসুখ হয়েছে, আপত্তি নাই, বিছানায় শুয়ে গেছি, আপত্তি নাই, পোকা এসেছে, আপত্তি নাই, মাংস খাচ্ছে, আপত্তি নাই, সব খেয়ে ফেলো, আপত্তি নাই, জিহ্বার টোটটা রেখে দিও। মালিক বলে জিহ্বার টোট দিয়া কি করবা? আইয়ুব বলে টিপ টোট আর জিহ্বা দিয়ে মালিকের জিকির করতে থাকবো। তাহলে কুল কায়নাত বলছে মালিক তুমি রাজি হয়ে যাও, মালিক তুমি রাজি হয়ে যাও। আসমান কুটি ছাড়া দাঁড়িয়ে আছে, মালিক তুমি রাজি হয়ে যাও। জমিন পানির উপর স্থির আছে, মালিক তুমি রাজি হয়ে যাও। গাছ অক্সিজেন দিচ্ছে, মালিক তুমি রাজি হয়ে যাও। সমুদ্র ঢেউ দিচ্ছে, মালিক তুমি রাজি হয়ে যাও। আসমানের ওই মেঘালয় থেকে বৃষ্টি জমিনে নামছে, বৃষ্টি বলছে মালিক তুমি রাজি হয়ে যাও। কুল কায়নাত যখন বলছে মালিক তুমি রাজি হয়ে যাও, সেই মালিক বলছে ওয়ালা সৌফা ইউতিকা রব্বুকা ফাতারদা। হাবিব আপনি চাইতে থাকেন, আমি মালিক দিতে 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 আপনি নবীকে রাজি করে ফেলবো। তাহলে সমগ্র বিশ্ব বলছে মালিক রাজি হোক, মালিক বলে নবী রাজি হোক, নবী রাজি হোক। হাবিব বলেন না আপনার কি লাগবে, শুধু আপনি বলবেন আমি দিব, অসম্ভবকে সম্ভব করব। কেন? সবাই চায় আল্লাহ রাজি হোক, আর আমি আল্লাহ চাই আমার নবীটা যেন রাজি হয়ে যায়। তো সেই নবী উত্তরে বলছে মালিক আমার উম্মত একটাও যদি জান্নাতের বাহিরে থাকে আমি নবী রাজি হব না। আমি হলে বলবো আমার ফ্যাক্টরি না থাকলে রাজি হব না, আমার একশো কোটি টাকা না থাকলে রাজি হব না, আমার ছেলের বাংলো না থাকলে আমি রাজি হব না, আমার বউয়ের ফ্লাইট না থাকলে আমি রাজি হব না, আমার বিএমডাব্লিউ না থাকলে আমি রাজি হব না। আর সেই নবী বলছে মালিক আমার ঘর দিয়ে সূর্যের আলো ঢুকুক আমার কোনো আপত্তি নাই, বৃষ্টির পানি পড়ো আমার কোনো আপত্তি নাই, মাটিতে আমি ঘুমাবো এতেও আমার কোনো আপত্তি নাই, গরিবী জীবন আমি নিব এতেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু একটা জিনিস উম্মত ক্ষমা করবে কিনা বলো। আমার আল্লাহ বলে হাবিব যদি উম্মত ক্ষমা না করি আপনি তো রাজি হবেন না। ওয়াদা উম্মত ক্ষমা করে হলেও আমি মালিক আমার নবীরে রাজি করে ফেলবো।